এই দেখো ভেতরে কি ডিম পেড়েছে আমাদের সাম্বা। ডিমটা আনবো কিভাবে? এদিকে আসো। লোকটা দেখো পুরো গুন্ডা গুন্ডা লাগছে। ছোটবেলায় কেমন পুরো ওড়া শিখে যাক, তারপরে সুইট গিরিবাজের সাইডে দাঁড়িয়ে থাকবে, আমরা চিনতেই পারবো না কোনটা সুইট। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা এখন বেজে গেছে ওই দুপুর 1টা মতন। এখন কি করছে আমার পায়রাগুলো বলো তো? টোটালি সবাই স্নান করেছে। কালকে তো ওদের একটু স্নান করার ইচ্ছা ছিল, ওই ছাদে গিয়ে শয়তানগুলো স্নান করেছে। এর জন্য বন্ধুরা আজকে বেশ ভালো রোদ উঠেছে, টোটালি সবাইকে স্নান করে দিয়েছি। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতেই আছে বন্ধুরা, টোটালি সবাই রোদে বসে আছে। এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি শুকিয়ে গেছে বলতে পারো। এই দিক দিয়ে কিছু কিছু পায়রা কুটুর কুটুর করে বেড়াচ্ছে। আমাদের বালা কি স্নান করেনি? বালা তুমি স্নান করোনি? ও বালা তুমি জল খাচ্ছ এখান থেকে, ঘরের ভেতরে জল রয়েছে, চোখে দেখো না। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি ওয়েদারটা খুব সুন্দর। এদিকে চালের উপরেও কিছু কিছু পায়রা আছে বন্ধুরা। আজকে সবকটা পায়রা স্নান করে বেশ ভালো মজা পেয়েছে। প্লাস বন্ধুরা এদের গায়ে পোকা ফোকা ছিল, সেই পোকা ফোকাগুলো টোটালি চলে গেছে। এখান থেকে কুটুর কুটুর করছে আমাদের টাইগার, আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা, আর হচ্ছে আমাদের টাইগারের বউ বন্ধুরা। এটা কে? আমাদের চৈটিয়াল ফিমেলটা মনে হচ্ছে। হ্যাঁ তাই বন্ধুরা। বন্ধুরা ওপরে আসে আপাতত আমাদের সিরাজি ফিমেলটা। এটাকে আমাদের চুচু নাকি না আমাদের দেশি মেল ফিমেল দুটো। তারপরে দেখতে পাচ্ছি আমাদের চীনাকে, তার মানে এখন বর্তমানে মেলটা ডিমে বসে আছে। এইখানে দেখো আমাদের নাপ্তা ওপরে আছে, তারপরে নাপ্তার বেবিকে দেখতে পারছি। তারপরে এইটা কে গাইজ? গাইজ এইটা চীনা, তাহলে এইটা কে? এইটা আমাদের চীনার বেবি নাকি? আমি বুঝতে পারছি না এটা কে, আমি ঠিকঠাক করে চিনতে পারছি না। এই যে আমাদের নাপ্তার বেবির মিডিলে এই যে এই পায়রাটা, আমার মনে হচ্ছে এটা চীনার বেবি হবে বন্ধুরা। চীনা মেলটার মতন লাগছে। চলো তো আমরা একটু ঘরে গিয়ে দেখে আসি। এইখানে দেখো এই যে আমাদের চীনার বেবি, পাইলোমালা বেবিটা। এই যে কি অবস্থা তোমরা তাই দেখো, পাইলোমালা বেবিটা এখনো শোকায়নি, আমাদের রাজা এখনো শোকায়নি, এই বেবিটা এখনো শোকায়নি। আরেকটা বেবি কোথায়? তাহলে ওই বেবিটা হয়তো আমাদের চীনার বেবি হবে বন্ধুরা। এখন বর্তমানে ঘরের ভেতরে আমি এখান থেকে দেখতে পারছি মেলটা আছে। আমাদের সালমান খান ঘরের ভেতরে চলে এসেছে। কি অবস্থা, তুই স্নান করিসনি? স্নান করেছে বন্ধুরা, সবার আগে স্নান করেছে, যেহেতু হিট হয়ে আছে। ও কতদিন ধরে সিঙ্গেল তোমরা ভাবো বন্ধুরা, মিনিমাম হয়ে গেছে এক বছরের বেশি। এক বছরের বেশি তো আমার মনে হয় হয়ে যাওয়ার কথা। দেখি একটু কাউন্ট করতে হবে আমাদের ক্যাটনার গাইবকে লাস্ট আমি কবে বিক্রি করেছি। তো চলো এবার আমরা ভেতর থেকে ঘুরে আসি। ভেতরে আমাদের টোটালি সব পায়রাগুলো কি করছে। ঘরটা ঠিকঠাকই আছে বন্ধুরা, হালকা করে একটু নোংরা আছে, পরে আমি পরিষ্কার করে দেবো। আমাদের পিকুর কাছে আগে যাবো আমি। পিকু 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 কি খবর? দেখো পিকুকে অসাম লাগছে না? খুবই সুন্দর লাগছে। পিকুর চোখটা একটু দেখো, পুরো হলুদ হলুদ কালার বন্ধুরা, ম্যাড্রাসের মতন লাল না কিন্তু, কেমন যেন হলুদ কালার। রেসারের বাচ্চা, এর জন্যই তো এরকম। আর এই যে আমাদের পিকুর বাচ্চা বন্ধুরা, পিকুর বাচ্চার চোখটা যে কেমন হবে, পিকুর বাচ্চার চোখ এখনই গাইস কেমন যেন একটু হলুদ হলুদ হয়ে গেছে। দেখা যাক বড় হলে ওর চোখ ওর বাবার মতন হয় না ওর মার মতন হয় বন্ধুরা, আমাদের অপেক্ষা করতে হবে। তো সমস্যা নেই কোনো। তো এবার যেতে হবে আমাদের কালা সবুজের বেবি দেখতে, কি করছে দুটো বেবি। ওই দেখো গাইস বেবি, আমি একটাকে বাইরে বের করবো।
কোনটাকে যে বের করি, দেখো গাইস খাওয়ার জন্য পাগল হচ্ছে, হাত দিয়ে পারলাম না, পুরো টোটালি খাওয়ার জন্য পাগল হচ্ছে। কি অবস্থা, কি অবস্থা। পেট তো আমি ভরাই দেখতে পারছি, বেশ ভালো ভরা আছে পেট। আমাদের সুইট গিরিবাস কালা সবুজ পুরো সুন্দরভাবে খাইয়ে দিয়েছে, পুরো বিউটিফুল লাগছে না, অসাধারণ। অনেকটাই বড় হয়ে গেছে কিন্তু বন্ধুরা। যাও ভেতরে চলে যাও, তোমাদের পেটে তো খাবার আছে, আবার পরে তোমার মা বাবা খাইয়ে দেবে, চাপ নেই কোনো। আবার ভেতরে রেখে দিয়েছি আমি। এইবার যেতে হবে হচ্ছে আমাদের টাইগারের খোপে। এই যে আমাদের টাইগারের খোপে আছে চমক বন্ধুরা। এই বেবিটাকে আমি একটু বাইরে বের করবো, আসো একটু বাইরে আসো প্লিজ। এই বেবিটাকে বাইরে বের করলে আমি ধরতে পারবো তো? বেবিটা তো প্রচুর বড় হয়েছে। গাইস গাইস কাটিংটা তোমরা একটু দেখো, পুরো সুপার লাগছে, পুরো বিউটিফুল লাগছে, পুরো আমাদের সুইট গিরিবাজ। পুরো ওরা শিখে যাক, তারপরে সুইট গিরিবাজের সাইডে দাঁড়িয়ে থাকবে, আমরা চিনতেই পারবো না কোনটা সুইট গিরিবাজ কোনটা সুইট গিরিবাজের বেবি। কিন্তু দেখার বিষয় একটাই বন্ধুরা, এর খেলাটা কেমন হয়, খেলে না ওড়ে। চলো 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 ঘরে চলো, ধরে ফেলেছি, যাও যাও ঢুকে যাও। এইবার দেখতে হবে সুলতানের বেবি। সুলতানের বেবিকে আমি হালকা করে একটু খাইয়ে দিয়েছি একটু আগেই বন্ধুরা, যেহেতু আমি হ্যান্ড ফিডিং করিয়েছি ওই বেবিটাকে, অল্প একটু খাবার বেঁচেছিল, দুজনকে একটু একটু করে খাইয়ে দিয়েছি, ঠিকই আছে, সমস্যা নেই কোনো। এইখানে কেউ বসে আছে, মেলটা বসে আছে, আমি বললাম না মেলটা ঘরের ভেতরে আছে। মেলটা সুন্দরভাবে প্রপারভাবে ডিমটা দিচ্ছে, মল্টিনে গেছে, পুরো মুখের পুরো বাজে অবস্থা বন্ধুরা। তো এইবার যেতে হবে চটিয়ালে বেবি দেখতে। কী খবর চটিয়ালে বেবি? আপাতত আমি সুস্থই দেখতে পারছি, অনেকটা বড় সাইজ দেখতে পারছি, আর পেটে আমি অনেকটাই খাবার দেখতে পারছি। এইখানে বসবা, এইখানে পুরো সুন্দর জায়গা। গাইস চটিয়ালে খোপটা না সবসময় একটু বেশি নোংরা হয়, আমার কি করতে হবে বলো তো? এই খোপের ভেতর থেকে এই কাঠগুলো বের করে দিতে হবে, তারপরে ওই প্লাস্টিকের পেটি আনতে হবে। মিনিমাম আমার প্লাস্টিকের পেটি 10-12টা আনতে হবে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আনবো, প্রচুর জিনিস আনতে হবে বন্ধুরা। বন্ধুরা আমি ভাবছি আমি পাখি কিনবো, আমি হ্যান্ড ফিডিং একটা পাখি কিনবো। হ্যান্ড ফিডিং কনুর হলেও চলবে, প্লাস হচ্ছে যে কি যেন হয়, আরে হলুদ কালারের ককটেল, ককটেল হলেও চলবে। তারপরে হচ্ছে আর ও যেসব অন্য অন্য পাখি প্রচুর দাম বন্ধুরা। কালকে দেখলাম সে কি গ্রেবার প্যারট নাকি, ওটার দাম বন্ধুরা 50-60 হাজার টাকা একটার দাম। তার মানে পেয়ার পারফেক্ট একটা পেয়ারের দাম পড়ে যাবে মিনিমাম গেছ 2-2.5 লাখ টাকা। ওইগুলো আনতে হবে কবে বলো তো? প্রপার সেট আপ বানাতে হবে, পুরো চারিদিকে লোহা দিয়ে ঘিরতে হবে, তারপরে বানাতে হবে। আমার প্রচুর ইচ্ছা আছে, আমি একসময় তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা আমি কি কি বানাতে চাই। আর এদিকে দেখো টোটালি কিছু কিছু পায়রা বডি শুকাচ্ছে, আর কিছু কিছু পায়রা ডাকাডাকি করছে। আর এই জিনিসগুলো না খুব হয়েছে বন্ধুরা, প্রচুর ডিস্টার্ব করছে। আমি তোমাদের জুম করে দেখাবো, প্লাস আমি নিজেও দেখবো। এক জায়গায় একটু স্থির হয়ে দাঁড়াও তো, সব জায়গায় কুটুর কুটুর করে বেড়ায়। আর সবসময় থাকে কোথায় বলো তো? দরজার সাইডে থাকে। দরজার সাইডে যে কী করে আমি এটাই বুঝতে পারি না। ওই যে উড়ে বেড়াচ্ছে, ওই যে এদিক ওদিক চলে গেল, ওই দেখো দরজার ওদিকে চলে গেছে। আমাদের বালা এখানে ডাকাডাকি করছে, আমাদের বালাকে তো অসাম লাগছে। আসো আসো আসো। আর এখন না আমি খেতে দেবো না, যেহেতু এখন স্নান করেছে, স্নানের আগে হালকা করে একটু খাবার খেয়েছে, এখন খেতে দিলে সমস্যা হতে পারে বন্ধুরা। আর আমি খেতে দেবো একটু পরে, ওয়েদারটা যেহেতু বেশ ভালোই। দেখো গাইস কালো হয়ে আছে, এদিকে সূর্য মামা বেরিয়ে আসে, চাপ নেই কোনো, বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই বন্ধুরা। পায়রাদের পেটে হালকা হালকা করে খিদে আসে, আমি ডাক দিলে ঘরের ভেতরে ঢুকে যাবে। দেখি আয় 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 আয়, তাকাচ্ছে সবে, না আছে খিদে। ওই দেখো ওই দিক থেকে একটা দুটো চলে আসলো, আমাদের সুলতান চলে আসলো গাইজ। আসো আসো, তোমরাও নিচে নেমে যাও, উপরে আর থেকো না, নিচে তো ভালো জায়গা। ওই যে আমাদের নাপ্তার মেল বেবিটা একদম কর্নারে কি করছে ওইখানে। এখন একদম খেতে দেবো না বন্ধুরা, উপরে যেগুলো আছে তাদের না নিচে নামার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, মানে ওদের পেট ভরা আছে। বন্ধুরা আমার কি করতে হবে বলো তো, হালকা করে একটু পোড়া মাটি দিতে হবে। চলো পোড়া মাটি নিয়ে আসি। এই নিচে চলে এসেছি, নিচে কি কি আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বেরোনোর সাথে সাথে কারা, মিনি, মিনি এদিকে, ওই দেখো দেখো ও রান্নাঘরে দৌড়বে। এ তোর খাওয়া হয়ে গেছে না? আমার রান্নাঘর থেকে পোড়া মাটি আনতে হবে। ওই যে ঘরে ঢোকার জন্য রেডি। ওই যে তোর ভাত এই যে এখনও পড়ে আছে, কি খেয়েছিস? হ্যাঁ খা খা, বেশি করে খা। তো আমার পোড়া মাটি নিতে হবে, কিন্তু উনুন তো গরম বন্ধুরা। কি অবস্থা কি অবস্থা, দেখি এখান থেকে নেওয়া যাবে? সাহায্য জ্বালাই গাইজ, উনুনের ভেতর আগুন, কীভাবে নেবো আমি পোড়া মাটি? পোড়া মাটি মনে হয় আজকে আর নিতে পারবো না, আমার কোনো একটা ব্যবস্থা করতে হবে। ফোনটা আগে আমি রাখি, ফোনটা এইখানে আমি রাখি, তারপর দেখা যাক। ভালোই তো গরম, প্রচুর গরম। পেয়ে গেছি পেয়ে গেছি, এই দেখো, কিন্তু এটা আগুন গাইজ। যারা পিস। তো এটা আবার এরকম ভাবে রেখে দিই, আবার এটা এর উপরে রেখে দিই। গাইজ পোড়ামাটি তো পেয়ে গেছি, কিন্তু একটাই সমস্যা, পোড়ামাটি পুরো আগুনের মতন গরম। এই যে আমরা অপেক্ষা করতে হবে। বিশাল গরম। এটার উপর করে নিয়ে যাব। হ্যাঁ কমপ্লিট, চলো ঘরটা আটকাতে হবে। এই যে মুরগিগুলো এগুলো হচ্ছে সে, এটা হচ্ছে বীরনগর হাটের থেকে আনা। আর ওই যে আমাদের সিল্কির বন্ধু, মানে আমাদের ব্ল্যাকি বন্ধুরা, আমাদের ব্ল্যাকির সাইজটা তোমরা একটু দেখো, আমাদের ব্ল্যাকির লুকটা তোমরা একটু দেখো। দুষ্টুকে দেখে ভয় পাচ্ছে। আমি আগে ইটটা এখানে রাখি, ইটটা ঘরে রাখি, তারপরে আমি তোমাদের মুরগি দেখাচ্ছি।
চটি কিধারে, চটি চাহিয়ে। চলো আসো। এই যে আমাদের সাম্বা বন্ধুরা, সাম্বাকে দেখো অসাম লাগছে কিন্তু। কই ব্ল্যাকি কই? এই যে আমাদের ব্ল্যাকি বন্ধুরা, কাটিংটা একটু দেখো, পুরো তুফানি হয়েছে। ব্ল্যাকির পুরো লেভেলটাই আলাদা। চলো আমি তোমাদের আরও একটা জিনিস দেখাই, Silki তো দেখাবো তোমাদের, কিন্তু আরও একটা জিনিস দেখাতে হবে। এই দেখো ভেতরে কি ডিম পেড়েছে আমাদের সাম্বা। ডিমটা আনবো কিভাবে? এদিকে আসো, এদিকে আসো, এইদিকে আসো। পুরো ময়ূরের ডিম না গাইস, পুরো অসাম সাইজ, দেখো প্রচুর বড় বন্ধুরা। তো এইবার আমি তোমাদের দেখাবো আমাদের সিল্কিকে। নেমে যাই আগে, আমি ডিমটা পকেটে রাখি। Silki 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 Silki, একটু পেছনে যাও, পেছনে না গেলে তোমার লুক ভালো করে বোঝা হবে না। দেখো গাইস কাটিংটা তোমরা একটু দেখো, আমি মনে হয় অনেকদিন পরে তোমাদের সিল্কিকে দেখাচ্ছি। দেখো একটু ভেতর থেকে দেখাতে হবে। সরো সরো সরো, বাইরে আসবা নাকি? ওকে বাইরে ছাড়া যায় না, ওকে বাইরে ছাড়লে প্রচুর সমস্যা। যদি কুকুরে ফুকুরে নিয়ে দৌড় দেয় গাইস তাহলে একটা এক্সট্রা সমস্যা। দেখো গাইস লুকটা দেখো, পুরো গুন্ডা গুন্ডা লাগছে। ছোটোবেলায় কেমন ছিল আর এখন কেমন বন্ধুরা, পুরো বিউটিফুল লাগছে। আবার দরজাটা আটকে দিই বন্ধুরা, এটা খুলে রাখলেই আমাদের সিল্কির যে বন্ধু আছে মানে ব্ল্যাকি, ব্ল্যাকি পুরো টান টান উপরে চলে আসবে। কোথায় ব্ল্যাকি? আসো এদিকে আসো, এদিকে আসো। ওই দেখো ব্ল্যাকির গেলেস দিচ্ছে কেমন, পুরো সুপার হয়ে গেছে আমাদের ব্ল্যাকি বন্ধুরা। এবার চলো উপরে চলো, কিন্তু আমার মনে হয় না ওই মাটিটুকু এখন পায়রাদের দিতে পারবো। চলে এসছি উপরে, কিন্তু মাটিটা এখন পায়রাদের দিতে পারবো না, মাটি ওই কর্নারে নিয়ে গিয়ে ঢেকে রাখতে হবে। এখানেই ঢেকে রাখি, সমস্যা নেই কোনো। মাটিটা এখন পায়রাদের দিলে না পায়রাগুলো পুরো দৌড় দেবে, পুরো গরম, পুরো আগুনের মতন। আমি তোমার ড্যামও দেখাচ্ছি। হ্যাঁ পুড়বা তুমি? হ্যাঁ রাখলে পুড়ে যাবে গাইজ, 100% রাখলে পুড়ে যাবে। যা গরম হয়েছে পুরো বিউটিফুল, পুরো বিউটিফুল গরম হয়েছে বন্ধুরা। তো সমস্যা নেই কোনো, আমি ঢেকে রাখি, আমি একটু পরে দেবো, পুরো ঠান্ডা হয়ে যাক তারপরে। আমাদের রানী দেখতে পারছি শুকিয়ে গেছে এখন বর্তমানে। দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিটা এখানে গিয়ে বসছে, মানে স্নান করার টাইমে স্নান করেনি, এখন গিয়ে বসছে। এটা আমাদের সুলতান, এই আমাদের বন্ধুরা কালা সবুজ। আমাদের সুইট গিরিবাজ কোথায়? সুইট গিরিবাজ আবার ওপরে না না না, সুইট গিরিবাজ এইখানে আছে বন্ধুরা। ওপরে দেখো টোটালি সবাই লাইন দিয়েছে। আর এখন বর্তমানে দেখতে পারছি আকাশটা আবার কালো হয়ে গেছে। কি অবস্থা, কি অবস্থা, একবার কালো হয় একবার কড়া রোদ বেরোয়, কমেডি করে। ওই দেখো রাজা চলে গেছে ওইখানে, ঘরের ভেতরে আছে হচ্ছে আমাদের চুচু, আমাদের বালা চলে গেছে ঘরের ভেতরে। বালা শুধু শুধু তো ঘরের ভেতরে যায়নি, কোনো ফিমেল তো এসছে ঘরের ভেতরে। বালা একা একা ঘরের ভেতরে চলে গেছে, আমার তো বিশ্বাস হচ্ছে না। আমাদের সুলতানের বেবিটা গেছে নাকি আবার? আপাতত আমি দেখতে পারছি না, কিন্তু আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো চলে গেছে। ওই দেখো আমাদের ট্যাঙ্গোর পুরো ডানা ফানা ঝুলে আছে বন্ধুরা। ট্যাঙ্গো যে কোনো মুহূর্তে ডিম দিয়ে দেবে। এই কর্নারে কে আছে? শুধুমাত্র আমাদের দেশি আছে, সমস্যা নেই কোনো। বন্ধুরা এখন কি করতে হবে, টোটালি সবাইকে হালকা করে খেতে দিতে হবে। হালকা খাবার বলতে মুড়ি দেবো বন্ধুরা, সবাইকে অল্প অল্প কড়া করে মুড়ি দেবো। তারপরে টোটালি ওই 3টে নাগাদ কি 3:30 নাগাদ সবাইকে পুরো প্রপার রূপে খেতে দিয়ে দেবো। তো বেশি লেট না করে চলো ঘরের ভেতরে, কারণ মুড়ি ঘরের ভেতরে আছে। চলো চলো চলো, কোটো আছে আমার কাছে, চাপ নেই কোনো। চলো কোথায় কোথায়? এই যে মুড়ি, এটার ভেতরে খুলতে হবে। ফটোটা খোলা কমপ্লিট। আর মুড়িটা ঢেলে দেবো। বেশ, পারবো তো এখন মুড়ি ঢালতে? আর কটা, আর কটা, আর কটা? হ্যাঁ, কমপ্লিট। আটকে দাও, নাহলে মুড়িটা উদিয়ে যাবে। এগোটা মুড়ি এখনের জন্য কমপ্লিট বন্ধুরা। চলো বাইরে চলো। এখানে যদি ভেজা না থাকতো না তাহলে আমি এখানেই বসতাম। না, আমি এখানেই বসে গেছি। আসো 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 আসো, আয় আয় আয়। কই গাইজ, এইখানে বসেছি, পায়রাগুলো বুঝতেই পারছে না ওদের খেতে দিতে বসেছি বন্ধুরা। টোটালি সবাই তো চালের উপরে, কটা খাবার আগে দিতে হবে। আয় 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 আয়। এখানে যে দু একটা পড়েছে, এইবার টোটালি সবাই আসবে। আয় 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 আয়। হেভি হয়ে তো যত জোরেই মারবো না কেন একটা দুটো বেরোবে। আসো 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 আসো। এইবার স্লোলি স্লোলি সবাই নিচে আসছে। ওই দেখো আমাদের রানী খাচ্ছে কিভাবে। আমাদের সিরাজি বেবিটা কি করছে, খাবার তো ভাগে পেলো না, সবাই খেয়ে নিল টোটালি। আসো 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 আসো, আয় আয় আয়। বাদ বাকিগুলো কোথায়? আর ওই কর্নারে দুটো বেবি আছে, ওরা তো এখনো শোকায়নি ঠিকঠাক করে। দেখে আমি দিয়ে দিই এবার। আয় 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 আয়। এবার নামছে সবাই। আয় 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 আয়। অনেকগুলো দিয়েছি, এবার আস্তে আস্তে সবাই নামুক আগে গেছে। আমি বসি এইখানে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। বন্ধুরা ওয়েদারটা ঠিকঠাকই আছে এখন বর্তমানে। দেখো আবার আকাশটা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেছে। একটু ওই কি বাজে অবস্থা ছিল, পুরো কালো হয়ে গেছিলো। গাইজ এদিকে একটু নোটিস করো, আমাদের আমড়া গাছ না ভবিষ্যতে আমাদের খুব ডিস্টার্ব করবে বন্ধুরা। আমড়া গাছের পাতা পড়বে কোটি কোটি। আমাদের বুনো মেলটাই যে সবে আসলো কোথা থেকে, আবার কোথায় চলে গেল। ও ওই ছাদে গেল, ওই দেখো জলের ভেতরে গিয়ে নামলো, ওই দেখো হেঁটে বেড়াচ্ছে, এই কর্নারের দিকে গেছে। কি করতে গেছে? ও স্নান করতে গেছে আমার মনে হয়, আর না জল টল খেতে গেছে বন্ধুরা। ও আমাদের ছাদে নামে না, ও ভয় পায়। আমাদের বুনোর বেবি কোথায়? এখানে আছে আমাদের নাপ্তার বেবি। বুনোর বেবি কোথায়? বুনোর বেবি কি কোথায় থুয়ে এসছে? গাছের উপরে তো আমি দেখতে পারছি না। আসো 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 আসো। আয় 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 আয়। এই পায়রাগুলো না এখন ঘরে ঢুকবে না, পায়রাগুলো টোটালি উপরেই থাকবে। এর জন্যই তো আমি মুড়ি দিচ্ছি বন্ধুরা। যদি বেশি পরিমাণে খাবার দেওয়া হয় না তাহলে ওরা গাছের উপরে থাকবে, বামের উপরে থাকবে, পুরো রাত পুরো 7টা পর্যন্ত আমাকে ডিস্টার্ব করবে। দেখি এবার আমার কাছে আসো, এবার আসো, আয় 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 আয়। দেখি কে আমার কাছে আসে সবার আগে, দেখা যাক। আয় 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 আয়। আমাদের সুইট গিরিবাজি আসবে মনে হচ্ছে। আসো আসো, আয় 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 আয়। কেউ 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 সাহস পাচ্ছে না গাইস জাম দিতে।
পায়রাগুলোর আবার ভয় হয়ে গেছে। এখন বর্তমানে প্রচুর পায়রা না বন্ধুরা, এর জন্যই সমস্যা। তো সমস্যা নেই কোনো, এরকম থাকলেই হবে, পায়রাগুলো সুস্থ থাকলে হবে। আর গাইজ এখন কিন্তু ওপরে জল নেই, সবাইকে জল দিতে হবে। হালকা করে একটু চিনি, হালকা করে একটু লবণ, হালকা করে একটু লেবু বন্ধুরা, আর পুরো ফ্রেশ জল বন্ধুরা। 2 লিটার জল পুরো শেষ করে ফেলবে বিকাল 3টার আগে বন্ধুরা। এই জলটা আমার কি করতে হবে, এখনই আনতে হবে। আমাদের বালা দেখো এতদিন পরে একটু কাজের জায়গায় গিয়ে ডাকাডাকি করছে। বালা ডাকছে হাউসের বেবির পেছনে, বালা একটু ডাকো, আবার চলে গেল। শয়তান যদি একটু প্রপার ভাবে সারাদিন রাত হাউসের বেবির পেছনে ডাকে তাহলে সুন্দরভাবে জোড়া নিয়ে নেয়। হাউসের বেবি যেহেতু 10 পরে বেশি হয়ে গেছে বন্ধুরা। আমাদের ম্যাড্রাস ডাকাডাকি করছে। ম্যাড্রাস তুমি কাকে পাঠাচ্ছ? তোমার বউ তোমাকে অ্যাকশন দেবে, ঠিক আছে? তোমার বউ বসে আছে এখন বর্তমানে ডিমে। বন্ধুরা পায়রাগুলো যেহেতু এখানেই আসে, আমার তাড়াতাড়ি জল আনতে হবে। এই যে আবার নোংরা জল টল খেয়ে নেবে। এই সরো সরো, এখন আগে আমি টোটালি সবার জন্য জল নিয়ে আসি। তো তোমাদের সাথে আর দেখা হবে এদের যখন আমি লাস্টবার খেতে দিয়ে ঘরে ঢোকাবো তখন বন্ধুরা।
2,000 years later.
Guys এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। এখন ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে আবার পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতেই আসে বন্ধুরা। এখানে মাটি খাচ্ছে, আমি সে উনুনের মাটি এনেছিলাম, ওই মাটি টোটালি ভেঙে দিয়েছি, টোটালি সবাই খেয়ে নিচ্ছে বন্ধুরা। আমি দেখতে পারছি ওয়েদারটা এখন আপাতত ঠিকঠাকই আছে। আর তোমাদের না একটা জিনিস দেখাতে হবে, চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসছি। আমি যখন থেকে উপরে এসেছি তখন থেকে আমি একটা জিনিসই নোটিস করছি, আমাদের রানী এইখানে দাঁড়িয়ে আছে। কেন বলো তো? কারণ হচ্ছে বন্ধুরা খাঁচার ভেতরে আমাদের রেসার পায়রাটা ডাকাডাকি করছে, আর রানী না বাইরে থেকে ইমপ্রেস হয়ে গেছে। আমাদের রেসারের তাহলে পাওয়ার কেমন তোমরা তাই দেখো। রেসার একটু ডাকুক, তারপরে তোমরা দেখো রানী কি করে। রানী এখান থেকে যাবেই না বন্ধুরা, ও পুরো ফিদা হয়ে গেছে রেসারের। ওই দেখো আস্তে আস্তে রেসারের কাছে যাচ্ছে। আমরা এখানে বসি, আমরা এখানে বসে চুপচাপ করে দেখি। রানী যাও দেখি, একটু রেসারের কাছে যাও দেখি। এবার উড়বে মনে হচ্ছে গাইজ, এইবার ওর ওড়ার ইচ্ছা হয়ে গেছে। ঠিক আছে সমস্যা নেই কোনো, চলে যাও ওইদিকে চলে যাও। তো এখন বর্তমানে দেখতে পারছি এদিক দিয়ে অনেকগুলো পায়রা লাইন দিয়েছে বন্ধুরা। এদিকে একটু নোটিস করো, অসাধারণ লাগছে কিন্তু। এই সাইডটা সব দিকেই পরিষ্কার আছে, চাপ নেই কোনো। আর এখন বর্তমানে এইখানে যেহেতু সবকটা পায়রা কুটুর কুটুর করে খাচ্ছে, চলো আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি, তারপরে বাইরে এসে সবাইকে খেতে দিয়ে দেবো। যে পায়রা জলও রেডি আছে, চাপ নেই কোনো। চলো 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 চলো। ফ্যাসা কি খবর? ফ্যাসা কেমন মনে হলো তুমি ফ্লাই করলে? তুমি এত সুন্দর ফ্লাই কবে শিখলে? ফ্যাসার ডানা কাটা আছে বন্ধুরা, ফ্যাসার ডানা না তুলে দিতে হবে, ডানা গজানোর পরে পারফেক্টভাবে ফ্লাই করতে পারবে। আমাদের দেশি দুটো কি করবে, রোম্যান্স করবে নাকি? দেখি এখানে বসি আমরা, দেখা যাক আমাদের দেশি রোম্যান্স আমরা দেখতে পারি কি না পারি। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেশি স্টার্ট হয়ে যাও প্লিজ প্লিজ, দয়া করে দয়া করে রোম্যান্স করো। তোমাদের রোম্যান্স আমরা কতদিন দেখি না। তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইজ, আমরা বেশিক্ষণ বসবো না, 10 গুণা পর্যন্ত বসবো। 1 2 3 4 5 6, কি হচ্ছে গাইজ? 7 8 9, 10। Guys হলো না মিটিং, তো সমস্যা নেই কোনো, চলো ভেতরে চলো, ডিম বাচ্চাগুলো চেক করে আসি, তারপরে সবাইকে খেতে দিয়ে ঘরে ঢোকাতে হবে। আজকে বন্ধুরা সারাদিনই ধরতে গেলে এরা ছাড়া আছে। এদের আমি সকালবেলা ঘরে ঢুকিয়েছিলাম, 1 ঘন্টা মতন ঘরের ভেতরে ছিল, তারপরের থেকে টোটালি বাইরে আসে। এর জন্য তাড়াতাড়ি সবাইকে খাইয়ে দিয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। চলো চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। বন্ধুরা এদিকে একটু নোটিস করো, বাপ বসে আছে, সাইডে ব্যাটা দাঁড়িয়ে আছে। অসাম অসাম। আমাদের ম্যাড্রাস বেবিটা খুব সুন্দর হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর এখন বর্তমানে আমাদের ম্যাড্রাস পপার বেবি ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। এইখানে কে বসে আছে? বর্তমানে মেলটা বসে আছে, দুপুর নাগাদ তো মেলটাই বসেছিল, বেশ ভালো কথা। আর এখানে বেবি দুটোর কি খবর? বেশ ভালোই আছে। এখানে বেবি দুটো বেশ ভালোই আছে বন্ধুরা। বন্ধুরা এই খোপটা না প্রচুর নোংরা হয়েছে, একদম বাজে অবস্থা বানিয়ে ফেলেছে। আমি ফিনাইল দিয়েছি তাও কোনো কিছু হয়নি বন্ধুরা, আমার পরিষ্কার করতে হবে, তো কালকে আমি করে দেবো, চাপ নেই কোনো। তো এইবার যেতে হবে, ও এই বেবিটার কাছ থেকেও আমরা ঘুরে আসি। পেটে আমি অনেকটাই খাবার দেখতে পারছি, আর খোপের ভেতরে দু একটা পোকা হয়েছে, ওই ফিনাইলের জল আবার একটু স্প্রে করে দিতে হবে। এখানে কিছুই নেই তো বন্ধুরা, এখনো ডিম ফিম কিচ্ছু আসেনি। এ কবে ডিম দিবা? একটু তাড়াতাড়ি ডিম দাও, দুদিন ধরে খোপের ভেতরে বসে আসো। দেখো বন্ধুরা ট্যাঙ্গো খোপের ভেতরে চলে গেল। ডিম আসবে বন্ধুরা, খুব তাড়াতাড়ি চলে আসবে। বন্ধুরা এখন কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। ওপরে খেতে দেবো, তারপর টান দিয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
আয় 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 আয়। অর্ধেকের বেশি পায়রা তো গাইজ ওপরেই বসে আছে। আর এখানে না প্রচুর নোংরা, এখানে অতটা বেশি পরিমাণে খেতে দেওয়া যাবে না। এদের টোটালি এখান থেকে হালকা করে খেতে দিতে হবে, তারপরে ঘরের ভেতরে গিয়ে একটু বেশি পরিমাণে খেতে দিয়ে দিতে হবে। আমি এতটা মতন খাবার এনেছি এদের জন্য যথেষ্ট বন্ধুরা, যেহেতু অর্ধেকের বেশি পায়রার না পেট ভরা রয়েছে। ওই দেখো ওপরে আছে সুইট গিরিবাজ, তুই কেন যাস, নামতে পারিস না, ওপরে কেন যাস? সুইট গিরিবাজ ওপরে চলে গেছে, নিচে নামার সময় তো দুমদাম দুমদাম করে পড়বে। তো সুইট গিরিবাজকে নামানোর জন্য আমার কটা খাবার দিতেই হবে। আয় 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 আয়, ওই সাইডে কটা দিয়ে দিয়েছি। সুইট গিরিবাজ নামতে গিয়ে আবার চলে গেছে পেছন দিকে। হ্যাঁ নাও, এখানে কটা নাও, আসো আসো আসো। ওই যে আমাদের সুইট গিরিবাজ চলে এসছে, বেশ ভালোই হয়েছে। সবকটা পায়রা নিচে চলে আসলে আমি টান দিয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো বন্ধুরা। বন্ধুরা আমার পায়রা এত সুস্থ থাকে, তোমাদের অনেকের কোশ্চেন, তোমরা বলেছো দাদা তুমি স্পেশাল কোনো খাবার খাওয়ায়। তোমাদের আমি বারে বারে বলছি বন্ধুরা, আমি স্পেশাল কোনো খাবার খাওয়াই না, আমি শুধুমাত্র ওদের খাবার খাওয়াই গম, মুড়ি। আর খাবারটা বড় জিনিস না, বড় জিনিস হচ্ছে খাঁচাটা সবসময় পরিষ্কার রাখবে, আর সবসময় বন্ধুরা খাবার যেটা দেবে সেই খাবারটা পরিষ্কার রাখবে, আর জলটা পরিষ্কার রাখবে। এই তিনটে জিনিস করলেই বন্ধুরা টোটালি তোমার পায়রা সুস্থ থাকবে, কোনো সমস্যা হবে না। আমি শুধু এই কটা জিনিসই করি বন্ধুরা। আর কি বলতো, অসুস্থ যে পায়রা অসুস্থ হয়ে যায় সেই পায়রাকে তুরন্ত সাথে সাথে আলাদা করে দিতে হয়। সেই পায়রাকে সুস্থ পায়রার ভেতর রাখতে নেই। সেই পায়রাকে যদি সুস্থ পায়রার ভেতর রাখা হয় না, প্রচুর সমস্যা হয় বন্ধুরা। ওপরে আসে শুধুমাত্র আমাদের রাজারানির বেবিটা, চলে আসো চলে আসো। তো এখন বর্তমানে আমি কি করব, ঘরের ভেতরে টান দেবো, যেহেতু সব কটা চলেই এসছে। ওই না, ওইখানে কটা খাবার নাও।
হাউসের বেবি আমার কোলে আসো একটু, তুমি তো আমার কোলে আসোই না। আমাদের নাপতা আমার কোলে বসে আছে। এই সবাইকে এবার টান দিয়ে আমি ঘরের ভেতরে ঢুকেই ফেলি, পরে পরে সমস্যা হবে। সব কটাকে আমি খাবার দেবো হচ্ছে ওই বাঁশের ওপরে। সরো সরো সরো, এই কটা খাবার ওরকমভাবে চেলে মারা যাবে না, এইখানে দিয়ে দিই এই কটা খাবার। না ওই কটা খাও, আমি জলটাও ঢুকিয়ে দিই। সরো সরো সরো, ওই কটা দিয়ে বেশ ভালোই হয়েছে। এখন আমি এখানে সুন্দরভাবে দিতে পারবো। না না না, মারামারি হুটো পাড়া না। তো টোটালি আমি তিন জায়গায় দিতে পেরেছি। এই যে আরেক জায়গায়, এই যে আরেক জায়গায়, আর আরেকটা বাসায় আমি দিতে পারলাম না গাইজ। কি যে অবস্থা। ওই প্রথম বাসটা একটু বেশি পরিমাণে খাবার দেওয়া হয়ে গেছে, তো সব কটা পায়রা ঘরের ভেতর ঢুকে গেছে, বেশ ভালোই হয়েছে। আজকের দিনের মতন ঘোরাও কমপ্লিট, পুরো ঘরের ভেতরে ঢোকাও কমপ্লিট। বন্ধুরা এরকমভাবে পায়রাগুলো সুস্থভাবে যদি ঘরে ঢুকে যায় তাহলে কি সুন্দর লাগে। এখন বর্তমানে সব কটা দেখো কি সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। খাবার ফিনিশ করতে এদের সময় লাগবে। দেখো এখানে এক টিম, এখানে এক টিম বন্ধুরা, পুরো লাইন বরাবর। অসাধারণ অসাধারণ। চলে আসো চলে আসো। ওই দেখো গাইস বেবিটা দৌড়ে দৌড়ে আসছে। আরে বেবিটা একটু খাবার খাবে, কিন্তু ওখানে তো খাবারই নেই। কোথায় যাচ্ছে দেখো দেখো, খাবে কি খুঁটে খুঁটে? ওই কি নিচে কটা খাবার দিয়ে দেবো? না না না, নিচে দেওয়ার প্রয়োজন নেই, ও এখান থেকে খুঁটে খাক, তাহলে ওর এক্সপিরিয়েন্স হয়ে যাবে। ওই দেখো গাইস খুঁটে খুঁটে খাচ্ছে, খুঁটে খুঁটে খাচ্ছে। অসাধারণ অসাধারণ বন্ধুরা, প্রথমবার আজকে আমাদের হচ্ছে পিকুর বেবি খুঁটে খুঁটে খেলো। দেখো দেখো নাইস। আর ওইখানে মারামারি হচ্ছে, ওই দেখো বুড়ো কাকার সিরাজি ফিমেলের, সিরাজি ফিমেলকে তাড়িয়ে দিয়েছে। এখানে সিরাজির বেবি আছে, সিরাজি বড়টা আছে, মানে মেলটা আছে বন্ধুরা। এখানেরগুলো বেশ ভালো খাচ্ছে, সুন্দরভাবে খাচ্ছে কিন্তু। দেখো গাইস বেবিটা যেভাবে হোক জায়গা করে নিয়েছে, এখনও অ্যাকশন খাবে, এখনও অ্যাকশন খাবে নাপ্তার মেল বেবির কাছ থেকে। নাপ্তার মেল বেবি ওইখানে আছে, নাপ্তার ওই লালশিরা বেবি আছে, মানে পরবর্তী মেল বেবিও ওইখানেই আছে বন্ধুরা। ওই দেখো এখানে মারামারি হচ্ছে। কে ওটা? এটা কে? আমাদের ম্যাঙ্গো নাকি? না ম্যাঙ্গোর বেবি, ম্যাঙ্গোর বেবি বন্ধুরা, লেস কাটা ম্যাঙ্গোর বেবি, ম্যাঙ্গোর বেবি মারলো রানীকে। কি অবস্থা কি অবস্থা, দৌড়াদৌড়ি। ওই দেখো ম্যাড্রাস দৌড়ে চলে গেল। তো এখন বর্তমানে টোটালি সবকটা পায়রা এখানে আছে। চলো তো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, আমরা একটু পিকুর ডিম চেক করবো। চলো চলো চলো, পিকু বাইরে আছে। এ তোমরা আবার ভেতরে চলে যাচ্ছ কেন? বেশি চলে আসলে কেন? যাও যাও। আমরা একটু পিকুর ডিম চেক করবো। শিরা জমে গেছে, দুটোই শিরা জমে গেছে। আমার মনে হয় এবার দুটোই ফুটবে বন্ধুরা, দেখা যাক, আমাদের অপেক্ষা করতে হবে। আর কোথাও ডিম আছে? আর এইখানে ডিম আছে, কিন্তু এখানে বসে আছে বন্ধুরা আমাদের কালদুমা, তো সমস্যা নেই কোনো। হয়েছে খাওয়া দাওয়া হয়েছে, এখনো সময় লাগবে বন্ধুরা। দেখি আমি ওই পাশে চলে যাই, দেখি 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 দেখি, সাইড প্লিজ, সাইড প্লিজ। বেবিটাকে খাওয়াতে হবে, চটিয়ালে বেবিটাকে। সরো, আমি জলটা একটু ওইদিকে দিয়ে দিচ্ছি, তারপরে খাও। একটু বেশি করে বের করে দিই।
নাও, যার যার খাওয়া দাওয়া হয়ে গেছে, শেষে জলের কাছে চলে আসো, জল খেয়ে নাও শেষে। দেখেছো নিচেই ধরে যায় 2 লিটার জল বন্ধুরা, কি অবস্থা। ওপরে বোতলটা যদি 4 লিটার হতো তাহলে বেশ ভালো হতো। দেখো ওই কর্নারে মারামারি, নাপ্তার ফিমেলের সাথে আমাদের ফ্যাসার ফ্যাসা খায় কীভাবে দেখেছো, একটা খাবার মুখে নেয় পেছন দিকে টান দেয় বন্ধুরা। তো এখন আপাতত এদেরও স্লোলি স্লোলি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, ততক্ষণ আমরা ঘুরে আসি চলো আমাদের ঘুঘু দুটোর কাছ থেকে। কী করছে ওরা? ওই একটা নিচে আছে ফিমেলটা, ফিমেল ফিমেল, ওই দেখো ফিমেলটা খুব সুন্দর, ফিমেলটা কিন্তু বেশ ভালো অ্যাক্টিভ আছে, মেলটাও বেশ ভালো অ্যাক্টিভ আছে, কিন্তু বন্ধুরা মেলটা মনে হয় ছোটো। কোথায় মেলটা? ওই যে ওইখানে বসে আছে। মেলটা মনে হয় একটু ছোটো বন্ধুরা, আমাদের অপেক্ষা করতে হবে। ও সমস্যা নেই, আরেক জোড়া আনলে পুরো ঠিক হয়ে যাবে বন্ধুরা। আরেক জোড়া যদি অ্যাডাল্ট আনি তাহলে পুরো সমস্যার সমাধান হয়ে যাবে। হয়নি এখনও খাওয়া দাওয়া? এখনও ওই কর্নারে অনেকটাই খাবার আছে। কি অবস্থা, কি অবস্থা, এত স্লো কেন তোমরা বন্ধুরা? আজকে দুপুর নাগাদ যখন আমি নিচে গেলাম, তারপরে 5 মিনিট পরে আবার উপরে আসলাম, দেখি আমাদের বোনের দুটো বেবি এখানে বসে আছে। এখন আপাতত ওরা দুজন কোথায়? ওই দুজনকে এখন আর দেখতে পারছি না। যেই আমি ভিডিও শেষ করবো সেই বন্ধুরা দেখবো ওইখানে বসে আছে, কি অবস্থা তোমাদেরই দেখাতে পারি না। এবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কি করতে হবে, এটা উঠিয়ে রাখতে হবে। সরো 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 সরো, এটা উঠিয়ে না রাখলে সমস্যা, এর ভেতরে পুরো পটি করে দেবে। এরকমভাবে করে রাখবো, ভাঁজ করে রাখা যায় এটা আবার, ঠিক আছে? সিস্টেম টেকনোলজি। সরো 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 সরো, গুঁতো লাগলে বেহুশ হয়ে যাবা। তো এখন বর্তমানে স্লোলি স্লোলি সবাই চলে যাবে বেবি খাওয়াতে বন্ধুরা। ওদিকে আমি দেখতে পাচ্ছি আমাদের সুলতান চলে গেছে বেবি খাওয়াতে, এদিকে আমাদের চটিয়াল চলে গেছে বেবি খাওয়াতে। আর কই আমাদের টাইগার কোথায়? টাইগার, টাইগারের বউ কোথায়? টাইগার টাইগার টাইগার, এটা কি আমাদের পিকু বন্ধুরা? তাহলে টাইগার কোথায় গেল? টাইগার টাইগার, এই যে টাইগারের বউ উপরে বসে আছে। আর আমাদের টাইগার কোথায়? টাইগার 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 টাইগার, ওই দেখো বাইরে এখনো খুঁটে খুঁটে খাচ্ছে, চাপ নেই কোনো, একটু পরেই খাইয়ে দেবো। ওই দেখো আমাদের দেশির পিছে লেগেছে ওর বেবি বন্ধুরা, অসাম অসাম। তাহলে বন্ধুরা আজকের দিনের মতন টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, বাইরেও হালকা হালকা কেমন লালচে লালচে হয়ে গেছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।